এই যে মেট্রোরেল যাইতেছে, কি সুন্দর দেখেন, রাস্তায় কোনো মানুষ নাই। এই যে কাঁঠাল গাছ, সব বাড়িতে কাঁঠাল গাছ থাকবে, কাঁঠাল গাছ, পেঁপে গাছ, লিচু গাছ, আম গাছ, কমলা গাছ, মালটা গাছ, সব কিছু থাকবেই। প্রত্যেক বাড়িতেই ফলের গাছ থাকবেই থাকবে। দেখেন শরীফা গাছ, মানে আমি কি বলবো, আমার বলার ভাষা নাই। দেখেন প্রত্যেক বাড়িতে বিভিন্ন জাতের এই যে লিচু গাছ, লিচুর মতো আরেকটা ফল আছে না, সেই গাছ, বিভিন্ন জাতের গাছ থাকবেই প্রত্যেক বাড়িতে। খুবই সুন্দর। তবে একটা জিনিস কি, ওরা খুব ধার্মিক মনে হয়। এই যে রাস্তার ধারে, পথের ধারে এরকম ছোট ছোট আপনি গীর্জা দেখতে পাবেন, এরকম ওদের ধর্মের প্রার্থনা করার মতো জায়গা দেখতে পাবেন। এখানে যে মানে হাইটে যায় খ্রিস্টান কোনো লোক, সেখানে একটু ওরা ওদের ধর্মের আচার আচরণ পালন করে যায় এখানে দাঁড়িয়ে। এই যে একদম পথের ধারেই, এরকম পথের ধারে কাছে এরকম পাওয়া যায় এই দেশে। এই যে রেল লাইনের পাশে, মেট্রো রেলের পাশে রাস্তার কাছ দিয়ে হাইটে যাইতেছি। খুবই সুন্দর এখানকার বাড়ি ঘরগুলো দেখেন, একদম ফরাসি স্টাইলের, ফ্রান্সের মতো। এগুলো তো কমই সুন্দর, মানে সাগরের পাড়ের যেসব এরিয়া, রিসোর্ট, ওই সমস্ত এলাকায় গেলে দেখা যায় ফ্রান্স স্টাইলে যেসব বাড়িঘর, ফ্রান্সের মতো, ফরাসিদের মতো, সুইজারল্যান্ডের মানুষদের মতো, স্প্যানিশদের মতো, ওইরকম বাড়িঘর। এগুলো তো কমই সুন্দর। মেট্রো রেল চলে আসছে, হাঁটতে হাঁটতে দেখেন কোনো মানুষ নাই রাস্তার কাছে, কোনো মানুষ নাই, আমি একাই হাইটে যেতেছি। আর একটার পর একটা মেট্রো রেল যাইতেছে সা সা করে, দেখেন। আর আমার একটা জিনিস খুব অদ্ভুত লাগে যে বিদেশে যার যার বাসার সামনে তার তার গাড়ি এরকম পার্কিং করা থাকে, কেউ কারো গাড়ি ধরেও না, ভাঙেও না, যাওয়ার সময়ও কেউ গাড়িতে একটু টাচও লাগায় না, আঁচড়ও লাগায় না, গাড়ি পাশ কাটিয়ে তারপরে চলে যায়, কিচ্ছু হয় না, চোরেও নেয় না কোনো গ্লাস, লুকিং গ্লাস খুলে। আর bangladesh হলে তো লুকিং গ্লাস, বিভিন্ন নাট বল্টু খুলে নিয়ে যেত। খুবই সুন্দর আসলে বিদেশের সিস্টেমগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কত বড় একটা দেখেন লিচু গাছ, লিচুর মতো আরেকটা ফল আছে, ওটার নামটা আমি ভুলে গেছি, লঙ্গান, লঙ্গান, লঙ্গান গাছ। কেবল লঙ্গানের মুকুল ধরছে, হালকা হালকা ফলও হয়েছে দেখেন, খুবই সুন্দর, বিশাল বড় একটি লঙ্গান গাছ। এই দেখেন, এই যে আবার অ্যাভোকাডো গাছ, অ্যাভোকাডো গাছ আপনি একটি মেক্সিকান ফল, কিন্তু মরিশাসে, পূর্ব আফ্রিকায় আপনি এই অ্যাভোকাডো গাছ অ্যাভেলেবেল প্রত্যেক বাসা বাড়িতে দেখতে পাবেন। এটি একটি ক্যালোরিযুক্ত ফল, আমি আগের ভিডিওতেও বলছিলাম এটি একটি প্রচুর ক্যালোরিযুক্ত ফল। এই গাছে প্রচুর ক্যালোরি রয়েছে এই ফলগুলোতে। এগুলো খেলে হার্টের সমস্যা দূর হয়, হার্টের চর্বি দূর হয়। যারা স্ট্রোকের রোগ, নানান রকম রোগ, হার্টের সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য এই গাছটি খুবই উপকারী, এই ফলটি খুবই উপকারী। ওই দেখেন অ্যাভোকাডো ঝুলে আছে, পাতার কালার আর ফলের কালার এক রকম, এই জন্য হয়তো আপনারা দেখতে পারতেছেন না। এই যে কি সুন্দর আফ্রিকা, আসলে পৃথিবীটা না ঘুরলে না দেখলে বোঝা বড় মুশকিল। কি সুন্দর এক একটা বাসা। আমার আসলে থাকতে মনে চায় এই সমস্ত <laughs> এখানে একটা ঘর কইরা। কি সুন্দর ছোট ছোট কটেজের মতো, যার যার ঘর কিন্তু আলাদা আলাদা। দেখেন লিচু গাছ, বললাম না সব বাসায় ফলের গাছ পাবেন। কি সুন্দর দেখেন এই সমস্ত রাস্তায়, মানে যদি সারাদিনও হাঁটি তারপরেও হাঁটতে মনে চায় এরকম। এই দেখেন কি বিশাল বড় একটা পান গাছ দেখেন, এটা মনে হয় মন্দির না কি বলতে পারি না, সামনে গেলে বুঝতে পারবো। দেখেন পান আর পান, এইরকম পান প্রত্যেক বাসা বাড়িতে আপনি দেখতে পাবেন, পানের কোনো অভাব নাই। দেখেন কত পান এখানে। এই পানগুলো আফ্রিকায় খুবই রসালো। দেখেন পান আর পান, এই পান খুবই সুমিষ্ট, খুবই রসালো। bangladesh এর পান কিনা লাগে, কিন্তু এদেশের পান কিনা লাগে না, এই দেশের পান কিনা লাগে না। এই দেশের পান প্রত্যেক বাড়িতে বাড়িতে পাওয়া যায়। দেখেন ওরা এই পান দিয়ে পূজা দেয়, বিয়ের অনুষ্ঠান সহ নানান রকম আচার আচরণ করে থাকে, বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। কি বিশাল বড় একটি পান গাছ দেখেন, লতায় লতায় হয়ে আছে পান, পান আর পান, পানের সমারোহ দেখেন।